Hello everyone, welcome back to my channel. আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হলো সব্জি ডালের মাখানি। দেখতেই পাচ্ছ আমার বাড়িতে যে যে সবজিগুলো অল্প অল্প ছিল সেগুলো আমি সব একসঙ্গে নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে গাজর, বিনস, পেঁপে আর একটা আলু। আলুটা না দিলেও চলবে, তো একটা দিলাম যেহেতু বানাচ্ছি সব রকম সবজি দিয়ে। আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি একটা বড় সাইজ, তার সঙ্গে গোটা জিরে, এখানে আদা রসুন আর গুঁড়ো মশলায় যা লাগে আর কি, নর্মাল যে গুঁড়োগুলো আমরা দিই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি দুরকম ডাল, একটা হচ্ছে মুসুর ডাল আর একটা হচ্ছে ছোলার ডাল। তো এই সবকটা ডাল আর সবজি মিলিয়ে যে রান্নাটি হতে চলেছে সবজি ডালের মাখানি, এক কথায় বলতে গেলে সেটা কিন্তু মাছ মাংসের থেকে কোনো অংশেই কম হয় না খেতে। আর এটা বাচ্চারাও সবজি বলে দূরে সরিয়ে রাখতে পারবে না, তারাও ভীষণ খুশি হয়ে এই রান্নাটা খায়। তাই জন্যই আজকে তোমাদের সঙ্গে আজকে এই রান্নাটা শেয়ার করতে নিয়ে চলে এলাম। আমি আজকে রান্নাটা কুকারে করছি একটু তাড়াহুড়োর জন্যে, আর আমি ডালগুলো আগে ভিজিয়ে রাখিনি, তার জন্য একটু কুকারে করছি। কড়াইতেও নাহলে খুব ইজিলি হয়ে যায়। তেলটা আমি দেখলে বড় টেবিল স্পুনের 3 টেবিল স্পুন মতন আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে এটা জিরে, গোটা জিরে। আর এই পুরো রান্নাটা তোমরা ঘিতেও বানাতে পারো, তাতে আরও বেশি টেস্ট হবে। আমি পুরো ঘিটা, আমি ঘি ইউজ করছি না বলে আমি তেলে করলাম। আর দেখলে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম চচ্চড়ি, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে একটু হলুদ দিয়েছি। দিয়ে সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরোটাই ভালো করে ভাজা ভাজা হবে সবজিগুলো, আর ভালো করে মশলার সঙ্গে কষানো হবে। এই রান্নাটা যত বেশি কম আছে তুমি হালকা হাতে কষিয়ে করবে, ততই এই রান্নাটার টেস্ট বাড়বে আর এটা খেতেও তত সুস্বাদু হবে। তো এই সময় আমি গ্যাসটাকে একদম সিম করে দিয়েছি। আর প্রথমেই কিন্তু নুনটা দিয়ে দেবে না, তাহলে না আগে থেকে ওই গলা গলা ব্যাপারটা এসে যাবে, তাও সবজিটার সেই টেস্টটা আর থাকবে না। তাই নুনটা একদম পরে গিয়ে আমি দেবো। এবার ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একে একে আমি ডালগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। একটা কথা বলার আছে যে তোমরা এর মধ্যে আরও অন্য ডাল দিতে চাইলেও দিতে পারো, আর অন্য আরও সবজি দিতে চাইলেও এর মধ্যে অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো আমার বাড়িতে যে ডাল ছিল বা যে সবজি ছিল আমি সেগুলো দিয়েই করলাম, মানে যে কটা আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল। একটা কথা যে এই সবগুলোর মধ্যে কড়াইয়ের ডালটা একটু অ্যাভয়েড করাই ভালো, তাহলে অন্যরকম আর একটা টেস্ট এসে যাবে, তাই জন্যে। আর দেখতেই পাচ্ছ এবার আমি এইগুলোকে হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম।
আর তার সঙ্গে আমি এর মধ্যে দেব যে আমি আদা আর রসুন যেটা আমি বেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে এখন আমি মিক্সড করে দেব। এই যে এটার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। আবারও এই হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। ওই যে যত ভাজবো আর যত ডালগুলো ভাজা হবে তত সুন্দর না দেখবে আস্তে আস্তে গন্ধ বেরোতে শুরু করবে। যত যত দেরি করে তুমি এইটাকে ভাজবে আর তত এই ডালের টেস্টটা বেশি হবে। কিছু কিছু সময় মনে হয় অনেকগুলো রান্না একসঙ্গে করতে ইচ্ছে করছে না, অথচ এমন কিছু একটা ভালো জিনিস খেতে ইচ্ছে করছে যেটা একটা বানালেই চলবে। এবার আমি নুনটা দিয়ে দিলাম এর মধ্যে। সেই রকম কিছু রান্নার মধ্যে এইটা আর একটা রান্না, যেটা তুমি বাড়িতে বানালে তুমি এটা ভাত দিয়েও যেমন খেয়ে নিতে পারবে অনায়াসে, আবার রুটি বা পরোটা দিয়েও খেতে পারবে। এটা একদমই মানে খারাপ লাগবে না, একদম মনে হবে না যে আমি কোনো ভেজিটেবল ডাল দিয়ে ভাত খাচ্ছি। একদম ভীষণ টেস্টি একটা ডাল হয়। এটা আমি কষিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার সাইড দিয়ে দেখছো তেল তেল ছেড়ে গেছে আর রঙটাও একদম অন্যরকম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি বড় গ্লাসের 2 গ্লাস দিচ্ছি, আর পরে যদি মনে হয় যে লাগবে তখন আবার একটু নয় দেবো। আর একটা জিনিস, এটা যতটা সবজি হবে সবজিটা যেন একটু ডুবে যায় সেরকমভাবে দেবে। আর যারা মনে করছো যে একটু বেশি পাতলা পাতলা ডালটা পছন্দ করবে, এরমভাবে সবজি মাখানির ডালটা খেয়ে ভালো লাগবে, তারা একটু বেশি করেই জলটা দিয়ে দেবে প্রথমে, ঠিক আছে? এবার আমি কুকারটা স্টিম করতে দিয়ে দেবো। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কুকারটা সিমে রেখে দুটো থেকে খুব বেশি হলে তিনটে দিতে লাগে না, দুটো দিলেই হয়, যাতে মানে সবজি বা ডাল কোনোটাই একদম গলে যাতে পাক না হয়ে যায়, মানে দুটোই সব যেন দেখা যায় এরকম আর কি। দেখতেই পাচ্ছ আমার ডালটার মধ্যে সবজিগুলোও যেমন এখনও অবধি আস্ত আছে, আর ডালটাও বেশ দেখা যাচ্ছে, মানে আমরা খেয়ে সেদ্ধ হবে অথচ মুখেও হালকা হালকা লাগবে, এরকম অবস্থাতেই আমার ডালটা নামাতে হবে। এখন আমি একটুখানি গরম মশলা আর একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঘি বা বাটার এর ওপর দিয়ে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই তার জন্যে। আমি তেলটা যেহেতু বেশি আগে থেকেই দিয়ে রেখেছিলাম, আমি আর ঘি বাটার এর মধ্যে কিছুই অ্যাড করলাম না। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে নামাবো। রান্নাটা কেমন হয়েছে বা কেমন বানালাম একটু জানিও প্লিজ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। আর এই রান্নাটা বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানিও যে এটা তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর কমেন্ট বক্সে আমাকে বলো। আজকের জন্য এখানে শেষ করছি। টাটা।